প্রত্যেককে Hobby Of Sulekha র চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি Hobby Of Sulekha র চারটে বাগান, তার মধ্যে একটা বাগানে চলে এসেছি। এটা হচ্ছে পদ্ম বাগান। এটা করা হয়েছে একদম আঙিনায়, তার জন্য বাগানটার নাম দিয়েছি আঙিনা বাগান। হঠাৎই এত সুন্দর পদ্ম বাগান দেখতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। অনেক দিন আসা হয়নি, দায়িত্ব ছিল ছেলের কাছে, ছেলে হয়তো বুঝতে পারেনি। দর্শক বন্ধু, এই যে দেখছো খুব সুন্দর আমার এই পদ্ম গাছ, এত সুন্দর বাগান, সেই বাগানে খুব সুন্দর সুন্দর পাতা ছিল, ফুলও খুব সুন্দর হচ্ছিল, কিন্তু হঠাৎই এরকম কেন হয়ে গেল? হলো একটা কারণে আমি যেটা বুঝতে পেরেছিলাম, জল ছিল না। জল ছিল না বলেই কিন্তু পাতাগুলো এরকম হয়ে গেছে। আর অন্যান্য দেখো পাতাগুলো কত সুন্দর। তাই আজকে ভর্তি করে জল দিলাম আর তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। তোমরা যারা আছো অবশ্যই কমেন্ট করো। এখানে রয়েছে প্রথমেই চলো দেখাই আঙুর গাছ। দেখতেই পাচ্ছ এটা আঙুর গাছ, খুব সুন্দর আঙুর গাছ হয়েছে, কিন্তু আঙুরের পাতাগুলো খাচ্ছে কোনো একটা কীটে, সেটাকে দমন করতে হবে, ঔষধ নিয়ে আসবো। আর এখানে আছে কালঞ্চ, বিভিন্ন কালারের কালঞ্চ তোমরা এর আগে দেখেছো Hobby Of Sulekha র বাগানে। সেই গাছগুলোকে সংরক্ষণ করার জন্য এখানে নিয়ে এসে রেখেছি, জানি না কত দূর থাকবে। তবে এই গাছটা দেখো খুব সুন্দর হয়েছে। এটা হলো আঙুর গাছ, কালঞ্চ। আর এই দেখো এখানে রয়েছে জল গোলাপ, এগুলোও তাই একটু জল পায়নি বলে একটু খারাপ হয়ে গেছে। দেখো যে গাছের যেটা পরিচর্যা যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের বিপদ, আমাদের গাছ মারা যাবে। দর্শক বন্ধু, চারটে বাগান হয়ে গেছে, স্বাভাবিক একটু ব্যস্ত আমি, যেহেতু চ্যানেল আছে সেহেতু আমার একটু প্রবলেম হয়, ছেলেকে দায়িত্ব দেওয়া ছিল, অতটা ও বুঝতে পারিনি, আসলে ও গাছ বিষয়ে অতটা বোঝে না তো, তার জন্যই। দেখো এখানে আছে কেতকী ফুল গাছ সাদা, তারপরে বেগুনি কালারের ধুতরা, আর রয়েছে এখানে আছে বিভিন্ন টাইপের লিলি। এবার চলে আসছে এদিকে, দেখো এখানে রয়েছে পরপর, এটা হচ্ছে মিনি পদ্ম, আর এগুলো রয়েছে সব শালুক। আস্তে আস্তে এরা একটু বড় হচ্ছে। এখানে আবার পানা আছে, পানাগুলো আমাকে বহরমপুরের জগন্নাথ দা গিফট করেছিল, খুব সুন্দর। একটি মাত্র নিয়ে এসেছিলাম, তাতে কতগুলো হয়ে গেছে দেখো। আর একজনকে দেখায়, এই দেখো পায়ের কাছে এসে মিউ মিউ করছে। তিনটে আছে, তিনটের মধ্যে আর একটা আছে এই দেখো দূরে, এই দেখো একটা, মোট তিনটে আমার কাছেই থাকে। যাই হোক, এবার দেখো এই যে শালুকগুলো দেখতে পাচ্ছ, শালুকগুলো খুব ছোট ছোট গামলায় করেছি বলেই হয়তো এখনো ফুল দেখতে পাচ্ছি না, এটাই ভাবছি, দেখা যাক। আর দেখো অনেকগুলো শালুকই আছে দর্শক বন্ধু। আর করেছি টায়ারে টাইম ফুল গাছ, খুব সুন্দর লাগে টায়ারে, আমি প্রত্যেক বছরই করি। এখানে মোটামুটি 1 2 3 4 5টা টায়ার আছে। এ দেখো টায়ারে খুব সুন্দর হয়েছে। আচ্ছা এবার চলো দেখায় পদ্ম। পদ্ম বিভিন্ন কালারের আছে, মোটামুটি 6টা কালার আছে। তার মধ্যে এইটা সব থেকে আমার এবার বেশি এসেছিল, খুব সুন্দর হালকা লাল আর সাদাতে। তো লাল সাদা হয়েছিল প্রথম বছরে, এত সুন্দর এত রং এসেছিল, রং রূপ ছিল, কিন্তু এবছরে আর সেটা থাকলো না। আমি এটা পদ্ম করতে গিয়ে বুঝলাম যে প্রথম বছরে যে কালারটা থাকে দ্বিতীয় বছরে সেই কালারটা থাকে না। সেটা আমি এবার বুঝে নিলাম। গাছ করতে করতে গাছের একটা অভিজ্ঞতা হয়ে যায় দর্শক বন্ধু। তাই আমি দেখলাম যে এটা ছিল লাল আর সাদা, কিন্তু হয়ে গেল হালকা সবুজ। প্রথমে ফুটছে হালকা লাল আসছে। আর একটা কথা তোমাদের বলবো, পদ্ম গাছ করতে গিয়ে একটা অভিজ্ঞতা পেলাম, বা আমি জিয়াদার কাছ থেকে শিখলাম। আমি Hobby Of Sulekha চ্যানেলের ভিডিও করতে যাই, বিশিষ্ট ব্যক্তিদের কাছে যাই, গিয়ে এক একটা টিপস শিখে আসি। তো দাদাভাইয়ের কাছে আমি একটা টিপস শিখলাম যে কচি পাতা যদি বেরোয় তার গোড়া থেকে একটা কলি বেরোয়। এটা দাদা আমাকে বলে দিলেন, আমিও শিখে নিলাম। তো কচি পাতা বেরোলেই কিন্তু কলি আসবে। তো এগুলো দেখো, এটা একটু একদম গ্রিন কালার হয়ে যাবে, যেহেতু জল ছিল না বলে আমার ফুলটা একটু খারাপ হয়ে গেছে। আর এখানে এসে দেখছি এটাও বেশ সুন্দর কালার, পিঙ্ক কালার। আর এই কালারটা হচ্ছে রেড কালার। রেড কালার কালকে ফুটেছিল, সকালে ফুটেছিল, কিন্তু এখন দেখছি বুঝে গেছে। তাহলে এদের বৈশিষ্ট্য হচ্ছে যখন এরা রৌদ্র পাবে তখন এরা ফুটবে, আর বিকেলবেলায় আবার কুঁড়ির মতন হয়ে যাবে। এই পাতাগুলো বেশ সুন্দর। এখানে আছে প্রায় 10টা গামলাতে আমার পদ্ম আছে। আর আমার বাড়ির মন্দিরেও আমি লাগিয়েছি, সেখানে অতটা ভালো হয়নি, যেতেই পারি না। আর এখানে আছে বিভিন্ন টাইপের গাছ, আছে, শিউলি আছে। এটা হচ্ছে আরবিয়ান কলমি। এই যে দেখো, এই গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এই যে গাছটা দেখো, এটা আরবিয়ান কলমি। আর এটা আছে সিম, হচ্ছে আগাম সিম। এবার আমি মোটামুটি হবি অফ সুলেখার বাগানে দেখাতে পারবো আগাম সিম। তুলে দিয়েছি টালে। আর এখানে আছে শশা গাছ, মোটামুটি তিনটে ছিল, একটা তো দেখছি একটু মড়ো মড়ো হয়ে গেছে, আর একটা কুমড়ো তুলেছি। এরা না একটু জল কম পেলেই কিন্তু কেমন নিস্তেজ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, এই হচ্ছে আঙিনা বাগান, তোমাদের দেখালাম, তোমরা দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। কে আছো আমি তো বুঝতে পারছি না, কে আছো, কে দেখছো। দেখলে হবে না, কমেন্ট করতে হবে, কেমন হয়েছে বাগান বলতে হবে। খুব ব্যস্ত মানুষ হবি অফ সুলেখার সুলেখা ম্যাডাম, তার মধ্যে দিয়েও কত ফুল গাছ লাগানো হয়েছে। চেষ্টা করছি ওদের বাঁচিয়ে রাখার জন্য। মাঝে মাঝে আমার ব্রেক হয়ে যাচ্ছে, খুব নিজেকে অপরাধী লাগছে। কারণ আমার মনে হয় একটি মানুষের থেকে একটি গাছের মূল্য অনেক। কারণ মানুষ কিন্তু মানুষকে উপকার করতে পারছে না বর্তমান পরিস্থিতিতে। আগে যা ছিল ছিল পরিবেশ, কিন্তু এখন নেই। এখন আপনা বাঁচলেই সব কিছু মনে হচ্ছে যেটা আমার। তাই বলবো দর্শক বন্ধু, এই যে গাছ, সে ছোট হোক বা বড় হোক, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আমরা যেটা জানি, বইয়ের পাতায় পড়েছি, একমাত্র খাবার তৈরি করতে পারে কিন্তু উদ্ভিদ। আমরা তো উদ্ভিদকে পরোক্ষভাবে নিয়ে এসে সূর্যের আলো খাচ্ছি, উদ্ভিদকে পরোক্ষভাবে নিয়ে এসে সূর্যের আলো খাচ্ছি, কিন্তু ডাইরেক্ট খাবার তৈরি করতে পারে একমাত্র উদ্ভিদ। উদ্ভিদ কি করে না, জল, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিলের মধ্যে সূর্যের আলো নিয়ে খাবার তৈরি করে। সেই খাবারটা হচ্ছে গ্লুকোজ জাতীয় খাবার তৈরি করে। তো 6 অণু কার্বন ডাইঅক্সাইড নিয়ে ঠিক 6 অণু অক্সিজেন দেয়। তাহলে একমাত্র প্রকৃতি থেকে আমরা অক্সিজেন পাই এই গাছ থেকে। আমি ছোটবেলায় দেখেছি জল কিন্তু কিনতে হতো না। প্রকৃতির যে জল, আমরা যে নলকূপের জল খেয়েছি বা প্রকৃতি থেকে যে বৃষ্টির জল পেয়েছি তাতে কাজ করেছি, মনে আছে পুকুরের জলে কাজ করেছি, পুকুরের জলে রান্নাও হয় অনেকের। কিন্তু বর্তমানে আমাদের জল কিনতে হচ্ছে। এমনও একটা দিন আসতে পারে যে আমাদেরকে অক্সিজেন কিনতে হবে ক্রমাগত। সেদিনটা কি হবে? বর্তমানে যেভাবে উষ্ণতা বাড়ছে, কেন বাড়ছে? গাছ কাটা হচ্ছে। গাছ কাটা হচ্ছে বলে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে। কিভাবে আসছে না, প্রাণীদের যে নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে আসছে, সেটা তো গাছ নিতে পারছে না, গাছ তো কমে গেছে। তার জন্য কি হচ্ছে, উষ্ণতাটা বেড়ে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। তার জন্য আমাদের একমাত্র উপায় হচ্ছে গাছ, সে ছোট গাছ হোক বা বড় গাছ হোক। আমরা বৃক্ষ জাতীয় গাছ যাদের সামর্থ্য আছে তারা লাগাবো, আর যারা পারবো না বাড়িতে আমরা যেমন আমাদের বয়স হয়েছে, আমরা কি করব, ছোটোখাটো গাছ, আমাদের শখ পূরণও হবে, প্রকৃতিতে অক্সিজেন দেওয়াও হবে, বোথ বেনিফিট। তাই বলবো দর্শক বন্ধু, যারা গাছ বাগানি আছো তারা আরও নতুন নতুন গাছ বাগানি গড়ে তোলো, তার সাথে নিজেরাও একটু একটু করে গাছ দান করো। আমি যেমন গাছ দান করি প্রচুর, এই বছরে আমি প্রায় 50 পিস টিউবার দিয়েছি, প্লাস ছোট ছোট গাছ তো আমার বাগানে যারা আসে তাদেরকে আমি মুক্ত হস্তে দান করি। যারা এসেছে তারা নিজেরাই বলবে যে না, সুলেখা ম্যাডামের কাছে এসে কত গাছ নিয়েছে ওরা, কত গাছ পেয়েছে। আমার যতটুকু সামর্থ্য আমি কিন্তু গাছ দান করি। এইভাবে সবাই মিলে যদি গাছ দান করো তাহলে একটা একটা করে গাছ বাগানি বা বাগানি গড়ে উঠবে এবং তাদের তাদের থেকেও আরও কিছু গড়ে উঠবে। এইভাবেই আমরা পরিবেশকে শীতল করব। আর কিছু বলছি না, আমি সবটুকু দেখিয়ে দিয়েছি। আর একদিন আসবো তোমাদেরকে, আমার ওপরের বাগান আছে, ওই পাশে বাগান আছে, সবগুলো দেখাবো। আজকে আসি, আবারও দেখা হবে পরের লাইভে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো।